আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি জাপানের আলু খেতে। এখানে দেখা যাচ্ছে অনেক আলু জাপানে পড়ে আছে, কিন্তু এই আলুগুলা কেউ নিবে না। এগুলো হালকা একটু ডিফেক্ট আছে। ডিফেক্ট বলতে অনেক ভালো, কিন্তু কোয়ালিটি 90%, সেজন্য ওরা রিজেক্ট করে দিছে। এগুলা ক্ষেত পরিষ্কার করার জন্যে দেখা যাচ্ছে যে এখন যে যার মতো নিতে পারে, সমস্যা নেই, ইচ্ছে করে সবাই সবার মতো নিয়ে নিতে পারবে। এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা পিস আলুর দাম 50 টাকা প্রত্যেক পিস, কিন্তু ওরা 100% ফিট না দেখে আলুগুলা বিক্রি নেনায় খেতে রেখে দিচ্ছে। এগুলো পচবে, পচে আবার সার হবে। এখন আমরা ইচ্ছা করলে এগুলো নিয়ে যেতে পারবো এবং কি নিয়েও যাব। এই হচ্ছে জাপানের অবস্থা। ওরা যা খায় 100% কোয়ালিটি সম্পন্ন জিনিস। এখানে দেখার মতো আলু চাষ, লাউ গাছ, এখানে দেখা যাচ্ছে কচু গাছ, ওই কচু গাছ, কচু গাছের ফিটনেসগুলো অনেক সুন্দর। আমরা দেখি এখন ওদের সাথে কথা বলবো, ওরা কি বলে, তারপরে আমরা ইনশাআল্লাহ কিছু আলু নিয়ে নিব।